বিয়ের অনুষ্ঠানে এসে ৩ বছর বয়সী এক শিশু ধর্ষণের অভিযোগে ১৩ বছরের এক কিশোরকে গ্রেফতার করেছে মানিকগঞ্জ সদর থানা পুলিশ। শিশুটির পরিবার সূত্রে জানা যায়, শিশুটির বাবার গ্রামের বাড়ি মানিকগঞ্জ সদর উপজেলায়। চাকরির সুবাদে স্ত্রী, সন্তান নিয়ে তিনি টাঙ্গাইলের সফিপুর উপজেলায় থাকেন। গত শুক্রবার দুপুরে ভাতিজির বিয়ের অনুষ্ঠানে তিনি দুই মেয়ে ও স্ত্রী নিয়ে গ্রামের বাড়িতে আসেন। ওই দিন বিকেলে চকলেট কিনে দেওয়ার কথা বলে ৩ বছরের মেয়েকে বাড়ির পাশে খেতে নিয়ে ধর্ষণ করে এক ১৪ বছরের কিশোর। সে শিশুটির আত্মীয়। পরে শিশুটি অসুস্থ হয়ে পড়ে। গত রোববার সকালে শারীরিক অবস্থার অবনতি হলে শিশুটিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। শিশুটিকে ধর্ষণ করা হয়েছে বলে স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক পরিবারকে জানান। পরে উন্নত চিকিৎসার জন্য শিশুটিকে টাঙ্গাইল সদর হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে শিশুটি ভিকটিম সাপোর্ট সেন্টারে রয়েছে। শিশুটির পরিবার জানিয়েছে, তারা শিশুটির শারীরিক অবস্থার উন্নতি নিয়ে উদ্বিগ্ন এবং ঘটনার সুষ্ঠু তদন্ত ও ন্যায়বিচার চান। এ বিষয়ে মানিকগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এস.এম. আমান উল্লাহ বলেন, তাদের বাড়ি টাঙ্গাইল জেলায়। মানিকগঞ্জে বিয়ের অনুষ্ঠানে এলে এ ঘটনা ঘটে। এ ঘটনায় মামলা হয়েছে। তারা সবাই নিজেদের আত্মীয় স্বজন। পরে আজ একজন কিশোরকে গ্রেফতার করা হয়েছে। তার বয়স ১৩ বছর। সে এখন সদর থানা হেফাজতে আছে।